কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা এই যে আপনার তো খাসি তো বিশাল খাসি, ও হো বাহ, কান তো কাকা বেশ বড়।
হ্যাঁ
তো এটা খাসির জাত কি কাকা? এটা তুতার করস।
এটা কাকা তো তার খরচ। হ্যাঁ
তো এটা এর বয়স কত হয়েছে? এটার বিশ মাস হয়ে গেছে।
এটা কাকা বয়স বিশ মাস। হ্যাঁ
তো খাসি তো বেশ বড়, কালারটাও বেশ মনে হয় হরিণ হরিণ একটা ভাব আছে।
হ্যাঁ
তো এটার ই কত আপনি এবার কি বেশ ছাড়ার ইচ্ছা আছে?
হ্যাঁ কাকা এই এটা সারামো।
এটা ছাড়াইবেন? তো অনেকের ওজন টোজন মাপে, এটাকে মাপছেন না কোনো জায়গায়?
হ্যাঁ কাকা মাপছি বিরাশি কেজি আটশো গ্রাম।
বিরাশি কেজি আটশো গ্রাম কেমনি মাপছেন এটা?
আটশো গ্রাম। হ্যাঁ স্কেলে
স্কেলে মাপছেন? তো এটা কি খায় খাওয়া খায় কিনা? এটা
এটা কাকা খায়, আমি এলে খাদ্য বানায় খাওয়াই, তারপরে এলে আপনার আঙ্গুর ফল খায়, খেজুর খাওয়াই, এই ফল ফলানি খাওয়াই।
ফলফানি খাওয়ান।
হ্যাঁ
তো আপনার এই যে যে এত বড় খাসিটা, আর তো মনে হয় খরচ তো মনে হয় বেশি। আমি আগে অনেকবার অনেকে ভিডিও টিডিও করছি, দেখছি যে খরচ বেশি হয়।
হ্যাঁ কাকা খরচ তো হইবই, কারণ খাদ্য আমি নিজে বানাই খাওয়াই, আমি তো বসে খাওয়াই, কিনা খাওয়াই না। আপনার মনে করেন ছোলা, তারপরে ধান, গম, বইটে, পায়রা এগুলি বানাই।
তাতে আপনি যদি মনে করেন যে এটা যে খাওয়া হয়েছে এটা হয়েছে, এখন যদি বেচেন বেচেন মানে ওনার খাওয়ার খরচ দিয়ে কি মোটামুটি লাভটা বইব কিনা,
এনে কাকা আমি শখ করে পালি, চার দোকান করি, একটা খাসি পালি শখ করে। এনে কাকা লাভ লস আমি চিন্তা করি না, প্রতি বছরই পালি আমি, শখের বিষয় আমি।
মানে শখের বিষয় হলো পালা আপনার এই জিনিসটা।
হ্যাঁ আর কাকা খুব আদর করে, আমি দেড় মাসে বাচ্চা কিনে আনছিলাম, বুঝছেন?
বাচ্চাটা দেড় মাস তখন কিনছিলেন
দেড় মাসের বাচ্চা কিনে কিনে আনছিলাম একুশ হাজার পাঁচশো টাকা দেয়।
এক হাজার পাঁচশো টাকা তখন কিনে আনছিলেন নাটোর থেকে।
হ্যাঁ হ্যাঁ নাটোর থেকে।
দর্শক এই দেখেন একটা খাসি আপনার, এটার ওজন হচ্ছে কত করে বললেন?
বিরাশি কেজি আটশো গ্রাম।
বিরাশি কেজি আটশো গ্রাম এই খাসিটার ওজন, মানে স্কেলে মাপছে, অনেক বড়। মনে করেন যে এই যে খাসিটা যদি কারো কুরবানি দেওয়ার ইচ্ছুক হন, মনে করেন যে এই ঈদে আপনার একটা পছন্দের ছাগল কুরবানি করবেন, তাহলে কিন্তু যোগাযোগ করলে করতে পারেন। আচ্ছা কাকা, এটার দাম কেমন চাইতেছেন?
কাকা দাম চাইতেছি দেড় লাখ।
দেড় লাখ?
হ্যাঁ
আমি তো অবাক, এত দাম যাবো খাসির?
কাকা খাসি কত বড় বুঝেন না, বিরাশি কেজি আটশো গ্রাম খাসি।
আল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, কোন কি দেড় লাখ টাকা দাম থাকতেছে এই খাসিটার। তো মোটামুটি আপনার যদি কিনে এই বেচা কিনির ভিতরে, এখন আমি তো আসলে দাম টাম খুব একটা জানি না, তো দর্শকরা যদি মনে করেন যে কারো কেনার যে ইচ্ছুক হয় তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কেমন করবো?
আমার ঠিকানা হলে থানা জেলা মানিকগঞ্জ, হ্যাঁ অর বেতলে নন ঔরঙ্গাবাদ গ্রাম, হ্যাঁ সাড়ে সাত নম্বর ওয়ার্ড, এবং টাওয়ার স্ট্যান্ড থেকে বরেল মুরাইল পাতেই এই খাসি পাবে।
মানিকগঞ্জ, হ্যাঁ, পেতিলা ইউনিয়ন, ঔরঙ্গাবাদ গ্রাম। আচ্ছা, তারপর আপনি আপনার ফোন নাম্বারটা একটু আমাকে কষ্ট করে দিবেন, তাইলে আমি হয়তো কারো যদি যোগাযোগ করার প্রয়োজন মনে করেন বা এই খাসিটা যদি কিনতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই ফোন নাম্বার দিয়ে দেবো, কাকার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং এটা ঈদ উপলক্ষে হচ্ছে এই কুরবানির উপলক্ষে করে মানে উনি পালছেন আর কি এটা।
হ্যাঁ কাকা,
আর এই ঈদে হচ্ছে সেল দেওয়ার খুব ইচ্ছা। তো এখন আমি যদি কিনা আর একটু মনে করেন যে ইয়ে করেন যে অনেকে বলে যে কাকা ওই যে দাঁতছে কিনা, বয়স হয়েছে কিনা দুইটা হাতের।
হ্যাঁ কাকা দাঁতছে, দুই দাঁতের। হ্যাঁ
তো এখন এইটা এইটা একটা প্রশ্ন থাকে যে অনেকে যে কোরবানির ক্ষেত্রে দাঁত দাঁতার বিষয়টা কাজ করে যে কোরবানি দেওয়ার জন্য।
হ্যাঁ দাঁতছে। হ্যাঁ কাকা,
তো ঠিক আছে, আপনাদের জন্য এইটা ওটা সুখবর যে এটা কিন্তু মানে উপযুক্ত, মানে বয়স্ক হয়েছে বেশ, দাঁতও আছে। একটু দেখান যাবো নাকি কাকা?
হ্যাঁ কাকা দেখুন যাবো।
তাহলে একটু দেখান তো।
এই দেখেন।
বাহ বাহ, না এই যে কথা সত্য আছে, এটা কিন্তু দাঁতছে আর কি, যেটা আর কি পশু কেনার ক্ষেত্রে সবাই এটা কিন্তু মানুষ জিজ্ঞাসা করে যে দাঁতছে কিনা, তো এইরকম একটা প্রশ্ন করেন। তো তারপরে সবাইকে আমি অনুরোধ করবো যদি কিনা কেউ এই এই কুরবানি ঈদে কেউ যদি খাসিটা মানে ক্রয় করতে চান তাহলে এই জিয়া কাকা, হ্যাঁ, তো এই ঔরঙ্গাবাদ টাওয়ার স্ট্যান্ডের এই পাশেই আমি তারপরে আমার কাছে লোকেশন অবশ্যই যোগাযোগ করলে আমি বিস্তারিতভাবে দিয়ে দিতে পারবো।
হ্যাঁ আমার নাম দিয়ে।
আর ফোন নাম্বার থাকবে অবশ্যই, যদি কেউ এই ঈদে কেনার জন্য ইচ্ছুক হন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই ভিডিওটা শেষ করতেছি এখন, যদি কিনা কেউ কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সবাইকে আবারও অগ্রিম ঈদের শুভেচ্ছা আর সবাইকে অনেক অনেক শুভকামনা জানিয়ে ভিডিও শেষ শেষ দিচ্ছি এখনই। আসসালামু আলাইকুম।